আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকে 3 তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে 1 জুলাই 2024 সাল রোজ সোমবার। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে টাকার রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর পুরো ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি আপনি প্রতিদিন টাকার রেট আপডেট জানতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখুন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে 346 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত। পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার চলুন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর এই রেট গত কয়েকদিনের তুলনায় প্রায় অপরিবর্তিত আছে। দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে সামান্য কিছু পরিবর্তন হয়েছে, সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 2 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে শুধু অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 80 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 79 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে।
PML western union থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 93 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 98 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 93 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দাঁড়ায় 25 টাকা 65 পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউসে আপনি বেশি রেট পাবেন বা যেভাবে পাঠালে আপনি টাকার রেট বেশি পাবেন, অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব Singapore, Oman, Qatar, Bahrain, Saudi Arab, Oman সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে প্রবাসী ভাই বন্ধুরা আজকে কত টাকা রেট পাবেন।
ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ইউএই দেরহাম এক্সচেঞ্জ করেন তাহলে এক দেরহাম সমান পাবেন 31 টাকা 96 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইনের দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 311 টাকা 65 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 86 টাকা 69 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 165 টাকা 24 পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 382 টাকা 40 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 304 টাকা 91 পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 32 টাকা 21 পয়সা।
রোমানিয়া অবস্থানরত যে সকল বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করবেন, আপনারা এক লিউ সমান পাবেন 25 টাকা 29 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন, তাহলে এক রিয়াল সমান পাবেন 31 টাকা 21 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরি ডলার এক্সচেঞ্জ করেন, তাহলে এক ডলার সমান পাবেন 86 টাকা 43 পয়সা।
প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা এবং প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা। মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনারা যদি সাধারণ ক্ষমার আওতায় দেশে যেতে চান বর্তমানে, তাহলে যোগাযোগ করতে পারেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। অবশ্যই আমি আপনাদের সহযোগিতা করব অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আর বিমান টিকিট যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম দামে বিমান টিকিট বিক্রয় করে থাকি। বর্তমানে 500 রিঙ্গিতের মধ্যে আপনি সিঙ্গেল টিকিট পেয়ে যাচ্ছেন ঢাকা কুয়ালালামপুর টু ঢাকার মধ্যে, এবং সাথে 35 কেজি ব্যাগেজ এবং 7 কেজি হ্যান্ড ব্যাগেজ সহ পাবেন। আর আপনার সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য আপনার যে কাগজপত্রগুলো বা ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ না থাকলে পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন থেকে আপনাকে ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে। তারপরে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে এবং 3 নম্বরে আপনার বিমান টিকিট লাগবে। 4 নম্বরে আপনার যে 500 রিঙ্গিত জরিমানা দেবেন সেটা অবশ্যই আপনার অনলাইন পেমেন্টের মাধ্যমে হতে হবে। সেটা ব্যাংক কার্ড অথবা মোবাইল অ্যাপসের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সেখানে ইমিগ্রেশনে কোনো ক্যাশ গ্রহণ করা হয় না, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে রাখি। আর আপনার যদি কোনো ব্যাংক কার্ড বা অনলাইন পেমেন্টের কোনো সিস্টেম না থাকে তাহলে আপনার আশেপাশে যে কোনো বন্ধুবান্ধবের যদি ব্যাংক কার্ড থাকে তার ব্যাংক কার্ডটি নিয়েও আপনি সেটা পেমেন্ট করতে পারবেন। আর যদি সেটাও আপনি না করতে পারেন তাহলে নিজে নিজে যদি পারেন তাহলে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের অ্যাপসটি রেজিস্ট্রেশন করে পাসপোর্ট দিয়ে ভেরিফাই করে যে কোনো 7-Eleven বা 99 থেকে আপনি ব্যালেন্স নিয়ে সেটা পরিশোধ করতে পারবেন। আর যদি সেটাও করতে না পারেন তাহলে আপনি ক্যাশ টাকা নিয়ে ইমিগ্রেশনে চলে যাবেন। সেখানে কর্তব্যরত যে সকল ইমিগ্রেশন অফিসার আছে তাদেরকে বিষয়টা আপনি বুঝিয়ে বলবেন, তাহলে তাদের সহযোগিতায় আপনি সেটা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও ইমিগ্রেশনে অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা আছে, তারা কিছু টাকার বিনিময়ে তারা তাদের ব্যাংক কার্ড ব্যবহার করতে দেয় বা সেটা অনলাইন পেমেন্ট করে দেয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সহযোগিতা করার চেষ্টা করব। আর আপনি প্রবাসে যে যেখানেই থাকেন অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এবং দেশে যে যেখানে আছেন অবশ্যই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।